ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. الله تعالى يا رب العالمين, আল্লাহ এই মাহফিলের ভিতরে আয় আল্লাহ, এই তবলিগের ভিতরে মাওলা শেখা শেখির জন্য মাওলা অনেক মা বোন আশা করে হাত বাড়াইছে আল্লাহ। আয় আল্লাহ, সকল মা বোন এবং ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চাও হাত বাড়াইছে আল্লাহ। মুরব্বিয়াদিনকে মাওলা উলামায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, সকলের হাত খানাকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। ও মালিক, আমি তো গুনাহগার আল্লাহ, এখানে অনেক বান্দা বান্দি নেককার হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ, এই সময় দোয়া করলে তুমি তো ফিরাইয়া দাও না রে মালিক। আসরের সময় দোয়া করলে তুমি ফিরাইয়া দাও না রে মালিক। আল্লাহ, মনে বড় আশা নিয়ে হাত বাড়াইছি আল্লাহ, তুমি আমাদের দোয়া খানা কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, এখানে যারা হাত বাড়াইছে আল্লাহ, অনেকের আত্মীয় স্বজন দুনিয়ার জমিনে নাই আল্লাহ, কারো বাবা নাই, কারো মা নাই আল্লাহ, কারো সন্তানাদি, কারো পেটা পুত্র আল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ। আল্লাহ, সকল মা বাবার কবর গোলা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও ইয়া রাব্বাল আলামিন। খাস করে মাওলা এই অঞ্চলবাসীর মা বোনদের হাত খানাকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও আল্লাহ। প্রত্যেক মা বাবার আশা তুমি পুরা করিয়া দাও আল্লাহ। প্রত্যেক মা বাবার গর্ভে থেকে মাওলা তুমি নেককার সন্তান বানাইয়া দিও মালিক। ও মালিক, আল্লাহ, এই সময় মার কথা মনে পড়ে গেল। আল্লাহ, তুমি টুকরা অনেকেই মাওলা মা মা চিৎকার করতে পারে না। আল্লাহ, মা কে চিনি যাদের হারায় আছে মালিক, জানি না মা কোন হালাতে আছে আল্লাহ। আয়া রব্বাল আলামিন, মার কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, যাদের বাবা নাই, যাদের মা নাই, আল্লাহ, অনেক আত্মীয় স্বজন কবরে আছে, আল্লাহ তুমি সকল কবর গুলা তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহুম্মা আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ।